Welcome to my new blog. তো আজকে একটা স্পেশাল একটা ভিডিও হতে চলেছে। তো দোল পূর্ণিমা তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তো দেখো এখানে অনেক কিছু কাজ চলছে, এখানে ভাং বানানো হচ্ছে। তো তোমরা
আজকে আমরা সিদ্ধি বানাবো, তো তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো।
তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের সবাইকে ভালো লাগবে।
টাটা বাই।
তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। এটা হচ্ছে ফার্স্ট টাইম আমরা হচ্ছে এটা তৈরি করছি।
সবটা মাউরিয়া না গেছে।
এটা তৈরি করার পরে আমরা সবাই মিলে খাবো, খাওয়ার পরে কি অবস্থা হয় তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে।
তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, খাওয়ার পর এটার কি অবস্থা হয় সবার।
হ্যাঁ, রিয়াকশন কার কি হয় সব কিছু বোঝা যাবে, সব ব্লগে দেখতে পাবে।
আচ্ছা, আমার তো ইউটিউব চ্যানেলে নাই, ব্লগে আমি কি করব?
তো চলো আজকে ভিডিওর সঙ্গেই থাকো। ওয়াও, খাতে সেই মজা রে। ওই ফলগুলো তো গোটাল গোটাল আছে। ওয়াও, ওই হ্যাঁ, কি সুন্দর দেখাচ্ছে। সবকিছু রেডি, তো এখন শুধু খাওয়ার পালা। তো সবাই সুন্দর করে গ্লাস নিবো আর খাবো।
প্লেটটা নাও এক হাতে, ওই ওইগুলো প্লেট, ওইগুলো প্লেট এক হাতে নাও।
রেডি।
ওইটা সবাই মিলে হাঁড়িতে ধরো,
ওয়াও, গোলাপের পাপড়ি
ধরো না, সবাই মিলে যদি হাত না নিচে ধরো, নিচে হাত দাও, দাও মোবাইল দাও,
কম সুন্দর হচ্ছে রে। আয় উর্মিলা, আমাদের খাওয়া শেষ হয়ে যাচ্ছে।
না না হয়নি, না এমনি।
তো গাইস এখন হবে ডান্স, খাওয়া দাওয়া কমপ্লিট। তো গাইস দেখো এই যে মন্দির।
মুখে দেখা যাবে ভয়।